জুন দুই হাজার পঁচিশ এই তিনটি রাশি পেতে চলেছে ক্যারিয়ার এবং অর্থের জন্যে দারুণ সুফল। দেখে নিন এই তিনটি রাশি কি। নম্বর এক, মিথুন অর্থাৎ জেমিনি। পেশাগত জীবনে আসতে পারে বড় সুযোগ। প্রমোশন, উচ্চ পদ অথবা নতুন দায়িত্ব আপনার সময় এখন। নম্বর দুই, তুলা অর্থাৎ লিব্রা। বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে, যার প্রভাবে আপনি পাবেন স্বীকৃতি, সুনাম এবং ক্যারিয়ারে নতুন আলো। নম্বর তিন, ধনু অর্থাৎ সাজিটারিয়াস। আত্মোন্নয়নের পথে আপনি চলেছেন সঠিকভাবে। এখনই সময় নতুন অর্থনৈতিক সুযোগ ও সাফল্য অর্জনের। আপনি কি এই রাশির কেউ? তাহলে কমেন্টে জানান। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেটের জন্য।